হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি করতে চলেছি, তাই তো?
ইয়েস।
তো আজকে করতে চলেছি হচ্ছে তোমার বয়ফ্রেন্ডের উপরে একটা ধামাকাদার প্র্যাঙ্ক। তো কি প্র্যাঙ্ক বলো তো?
প্র্যাঙ্কটা হচ্ছে যে আমরা সবাই ওখানে থাকবো, থাকার পর হচ্ছে
মানে আমি বলছি তো দাদা এখনো আসেনি, ঠিক আছে? তো দাদা আসবে। প্র্যাঙ্কটা কিন্তু শুধু আমি আর দিদিই জানে, আর কেউই জানে না, ঠিক আছে? দিদিটা নতুন এসছে আমাদের সাথে ভিডিও করতে, ঠিক আছে? কয়েকদিনই হলো, তো ওনার বয়ফ্রেন্ড এখনো আসেনি, তো আমাকেও চেনে না ঠিক করে। তো ওনার সামনে আমি প্রপোজ করব, তো দেখা যাক চলো কি কি হয়, ঠিক আছে? মার তো খেতে হবে খুব। আর এইদিকে ইরফান, জিম এরা তো কেউই কিছু জানে না, শুধু আমি আর দিদি জানি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক অনেক মজা হবে। তো গাইস ক্যামেরাটা কিন্তু লোকানো হয়ে গেছে। তো কই কই গেলে? বসো এখানে। আর জিম জিম আর ইরফান কোথায়?
ওরা আছে ওইদিকে।
তো ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছ, এই যে কেউ টের পাবে না, কেউ টের পাবে না।
যেমন হয়েছে পাবেই না, কারণ কেউ বুঝতে পারবে না।
তো চলো ওরা আসুক, আর তুমি যাবা জিম ইরফানকে ডেকে আনবা, ঠিক আছে? এখন ডেকে এখানে এসে গল্প করবো। আমি একটু ওদিকে যাবো, তারপরে আসবো আমি, এসে ওদের সামনে তোমাকে প্রপোজ করবো। তবে তুমি তো রেগে যাবা, ঠিক আছে? ওদের রেগে যাবা, আর দাদাকে ফোন করবা, দাদা এসে তো দেখা যাক, তো দাদাকে ফোন করবে, তো পরে দেখা যাচ্ছে। হ্যাঁ তো চলো।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
জায়গাটা বেশ সুন্দর, তাই না? হুম। এখানে দাঁড়া, রোদ আছে, ঠান্ডা লাগছে, সোয়েটারও আনিনি বাড়ির থেকে।
হুম, তা যখন জানো ঠান্ডা লাগবে তাহলে সোয়েটার না নিয়ে।
আরে বোকামি কাজ করেছি, মনেই ছিল না।
বোকা মেয়ে।
সুবীর কোথায় গেছে?
সুবীর তো ছিল এখানে, কোথায় গেল?
এদিকে গেছে।
আমি তো দেখলাম।
কোথায় গেছে জানি না। বাড়ি যাবো, আসছেও না ব্যাংক, ভাল লাগছে না।
হ্যাঁ
সন্ধ্যা
একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, শীতকালে বেলা তো না এরকম।
ঘুম পেয়ে যাচ্ছে ব্যাংক।
এই পুকুরটায় মাছ দেখো,
হেভি সুন্দর মাছ, আর মাছ মাছ হচ্ছে কেমন যেন হয়ে যাচ্ছে সব, ভাল লাগছে না।
এই পুকুরটা তো মরেই গেছে।
হুম, কটা বাজে এখন? সব কোথায় কোথায় গেল ব্যাংক, ভাল লাগছে না।
কি
বাড়ি যাবি না?
বাড়ি তো যাবো,
চলো বাড়ি চলো, ঠান্ডা লাগবে একটু পরে গেলে,
হিরো আগায়া
ঠান্ডা, দাঁড়া একটু দাঁড়া।
একটু পরে গেলেই ঠান্ডা লাগবে।
নিজে তো হুডি মুডি পরে আছো, একদম স্যুট বুট পরে, পুরো একদম প্যাকেজ।
এই যাই হোক, বলছি একটা কথা বলার ছিল তোমারে।
আমাকে কি কথা?
হ্যাঁ তুমি তো এই যে মনে হয় এসছো চার থেকে পাঁচ দিন না?
হ্যাঁ হ্যাঁ, কেন কেন
হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলার ছিল, তো লজ্জাও করছে বলতে,
এমন ভাব নেচ্ছে
এমন একটা ভাব নিচ্ছে, দাঁড়াও বলো
লজ্জাও করছে বলতে
কিসের লজ্জা?
বলবো?
ও মা, তা বলবা না,
বল।
বলো।
তোমাকে না অনেক ভালোবাসি, তোমাকে না অনেক ভালোবাসি, তোমাকে না অনেক ভালোবাসি,
হ্যাঁ কি কি
আরেকবার বল, আরেকবার বল।
সত্যি কথা।
কি?
কি?
ও যে ইয়ার কি মারতে পারে।
শুনতে পাই না।
আমি প্রপোজ করছি তো। আচ্ছা I love you. আচ্ছা I love you.
ও এই বলো, তোর দিদি হয় না?
ওরে
কোথায় দিদি? আরে দিদি ও কোনো ব্যাপার না, তুমি কি অ্যাকসেপ্ট করবা?
এ আমার বয়ফ্রেন্ড আছে।
কি হয়েছে? আমি আছি, আমি থাকবো। আচ্ছা তুমি কি রাজি তাই বলো?
না
এই পাগল, তোর দিদি হয়
কেন?
পাগল নাকি?
যে,
আরে কেন?
আরে বিয়ার কি মারছে?
আরে আর কি মারছি না তো, আমি বলছি তো এই I love you.
দিদি হয়,
বলে দিলাম I love হয়ে গেল।
সত্যি তোমাকে অনেক ভালোবাসি, আমি প্রথম দিন দেখে তোমার প্রেমে পড়ে গেছি, সত্যি কথা।
বললে হবে, ওটা দিদি হয় সম্পর্কে।
যা আচ্ছা কি
আর ওর
দিদি হয়।
হয়েছে?
বয়ফ্রেন্ড আছে,
কি তো বয়ফ্রেন্ড আছে, তা আমি সাইডে থাকলাম,
হ্যাঁ
সাইডে কোনো তো থাকা যায় না।
আমি আমার তো কোনো প্রবলেম নেই।
আরে তোমার কোনো
পাগল
ও বাবা
প্রবলেম নেই।
হয়।
আমার তো প্রবলেম আছে, বললেই হয়ে গেল, সাইডে থাকলাম।
Nice.
এমন হচ্ছে সাইড ব্যাগ যে সাইডে ঝুলিয়ে নিয়ে ঘুরে বেড়ালাম, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা শোনো, তুমি অ্যাকসেপ্ট করে নাও
কি
আমি
ফোন করো তোমার বয়ফ্রেন্ডকে, ফোন করো, ফোন করো,
রে পাগল আছিস তুই? বোধ নেই
তো তোরা এত কথা বলছিস কেন বলতো?
এসে ঘাপ দি।
তোরা, মানে কি দিদি হয় না? দিদি দিদি প্রপোজ।
তো দিদি হয় কি হয়েছে? ভালোবাসায় না বয়স মেনটেন করে না, বুঝলে?
তাহলে
তাহলে কি মেনটেন করে? একা মানে দুজন দুজনকে ভালোবাসে তাই তো? এ তো তোমার দিদি তো তোমাকে ভালোবাসে না,
পাগলের মাথার তার কেটে গেছে। এই আর কি আর কি ভাল লাগছে না,
ভালোবাসে ভাই হিসেবে।
এই বাড়ি চ, বাড়ি চ, এই বাড়ি চ,
বাড়ি যাবো, রাত হয়ে যাচ্ছে। এই don't touch my body. না আরে
এই বাড়ি চ।
প্লিজ না না না,
আরে হাত ছাড়ো।
বলো তো,
এ জিম এ কি করছে?
তুমি অ্যাকসেপ্ট করো না, সত্যি তোমার ভালোবাসি।
আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে এবার।
আচ্ছা হাত
হাত ছাড়ো,
না না না,
এই বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চল।
হ্যাঁ হাত বলছো, ও তো মানছে না। তুমি প্রপোজ করেছো মানলাম, ও তো মানছে না।
হাত ছাড়ো।
মানছে না, মানতে হবে, ঠিক মানবে।
এতদিন পরে কাউকে প্রপোজ করলো, ঠিক আছে, এতদিন কাউকে প্রপোজ করেনি, আজকে প্রপোজ করলো, কিন্তু তার ভুল মানুষকে, ভুল মানুষকে প্রপোজ করছো কেন?
আমার তো বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে।
পাগল আছিস তুই?
কোথায় তোমার বয়ফ্রেন্ড? ফোন করো তোমার বয়ফ্রেন্ডকে, আমি দেখছি।
করো করো করো, ফোন করো।
দাঁড়াও,
বেশি বোঝে।
আরে করো না, ফোন করো, দেখি তোমার বয়ফ্রেন্ড কে আসুক।
ওয়েট। হ্যালো
পাগল আছিস তুই?
হ্যালো,
তারপর পাগল তুমি।
দিদি হয় না?
তা কি হয়েছে তাই?
তুমি কোথায় গো? এদিকে
দে এবার দেখ,
ফট কর, ফোন ফোন করে দেখো এবার আসবে কি রকম একটা
একটু আসো তো
আসুক,
তাড়াতাড়ি আসবা কিন্তু।
মান সম্মানের ব্যাপার, মান সম্মানের ব্যাপার।
আমিও দেখছি, আসুক।
আরে ভীষণ
মান সম্মান নেই,
না,
উল্টো পাল্টা হচ্ছে, তাড়াতাড়ি এসো, দশ
মান সম্মান নেই।
ভালোবাসায় কোনো মান সম্মান
একটা নয়,
মিনিটের মধ্যে কিন্তু চলে আসবা।
হয় না, বুঝলি তো?
তোর বয়ফ্রেন্ড আছে না?
তা কি হয়েছে? আমি আছি তো।
ঠিক আছে রাখো।
চুপ করো।
পাগল, আসলেই পাগল। পাগল হলে পরে কেউ কখনো এরকম বলে? আমি বলছি আমার বয়ফ্রেন্ড আছে।
বোধ আছে না?
ছি, এরকম করা ঠিক হয়নি। তো মানলাম তুমি কাউকে কোনোদিনও প্রপোজ করনি, আজকে করেছো।
তা কি হয়েছে?
কি কি হয়েছে মানে?
এ প্লিজ,
এই
এই
আরে না, বারে বারে
বারবার এরকম করো না, একটা মানুষের মানে ভালো লাগার ব্যাপার আছে। একা এসছে,
মুখে কথা বলছো, মুখে কথা বলো না, টাচ করছো কেন?
আরে অ্যাকসেপ্ট করে দাও না, তোমার সত্যি সত্যি আমি ভালোবাসি।
এই এই
পাগল হয়ে গেছো তুমি?
হ্যাঁ, আমি ভালোবাসায় পাগল হয়ে গেছি।
ওরে
হ্যাঁ, আমি ভালোবাসায় পাগল হয়ে গেছি।
ওরে বাবা রে, শোনো কথা ছোট
ছোট মা,
কি খেয়ে এসেছো তুমি?
মানুষের।
কি বলছি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ অ্যাকসেপ্ট
ও এই
এ না না, পা ধরছে কেন?
করো।
এটা কি বাচ্চা? বাচ্চাদের মতো হ্যাঁ হ্যাঁ
পাগল আছিস তুই?
তা কি করবো ভাই, ভালোবাসায় পাগল
করছে।
হ্যাঁ ভালোবাসা,
একটু হতে হয়, বুঝলি তো? সত্যি
আমার
ভালোবাসা দেখাস না।
তোমার ভালোবাসি।
বয়ফ্রেন্ড আছে, সিরিয়াসলি, ও আসবে এক্ষুনি।
আসুক না, আমি দেখছি তো, আসুক কে দেখি, আমিও দেখি।
পাগল তুমি,
বল,
Two thousand years later.
করো না,
এই বলো, পাগল আছিস তুই?
ব্যাং আর কি মেরে যাচ্ছে। না
কি হচ্ছে এসব?
নে মানে
কি হচ্ছে?
কি হয়েছে?
আমাকে প্রপোজ করছে।
কি ভাই এসব
কি ভাই মানে কি হয়েছে তোমার?
এইটা এটা আমার বয়ফ্রেন্ড, এটা আমার বয়ফ্রেন্ড।
তুমি কে? কে তুমি?
বয়ফ্রেন্ড।
এই যে তোমার বয়ফ্রেন্ড,
বুঝতে পারছো না তুমি?
হ্যাঁ,
বুঝতে পারছো না তুমি?
দেখে তো মনে হচ্ছে না,
তো দেখে কি মনে হচ্ছে?
কেন দেখে কি মনে হচ্ছে?
দেখে মনে হচ্ছে কোথাও চলে এসছে কোথাও। কে তুমি ঠিক করে বলো।
মানে কথাবার্তা শোনো তো, যে কেউ আসলে না, এটা আমার বয়ফ্রেন্ড।
কি এখন যে কেউ আসলেই বয়ফ্রেন্ড বলছো নাকি?
জিমও জানে, এই যে এই কারণে ডেকেছি।
তুমি ডেকেছো কেন? ডেকেছো কেন ফোন করে? কি কারণটা কি?
প্রপোজ করেছে।
কেন ভাই?
পাগল আছিস?
ভালো লেগেছে তাই প্রপোজ করেছি।
কাউকে ভালো লাগলে পরে প্রপোজ করে দিতে হবে?
হ্যাঁ,
তার কি সে কি বলেছে?
হ্যাঁ।
কি বলেছে তুমি?
কি বলবে, না বলেছে।
না বলার পরও কেন আমার আমা আমাকে কেন ডাকতে হলো ফোন করে? মানে এমন কি হয়েছে যার কারণে যে আমাকে পা ধরছে, বারবার করে বলছে?
পা ধরছে, হাত ধরে টেনে টেনে ধরছে।
বারবার করে বললে ও ঠিক অ্যাকসেপ্ট করে নেবে তো। তোমার তুমি আচ্ছা তুমি যে ওর বয়ফ্রেন্ড, তুমি আগে প্রুফ দাও, তারপরে আমি মানবো।
আরে পাগল আছিস তুই? প্রুফ প্রুফ কি আমরা জানি তো।
ফোন করেছিলে, ফোন করো তো দেখি, যদি ওর ফোনে ফোন যায়।
দাও তো প্রুফ দাও তো, প্রুফ দাও তো, প্রুফ দাও, প্রুফ দাও, নাও প্রুফ দাও।
হয়েছে প্রুফ? আর কোনো প্রুফ
বল এবার, বল এবার আর কথা বলবি তুই? বাড়ি যা চুপচাপ, বাড়ি যা।
বলো, আর কোনো প্রুফ চাই তোমার?
তুই আমার বাড়ি পাঠাই দিচ্ছিস?
তো কি করবি তুই এখানে?
বারবার করে যে বলছে, বারবার করে যে না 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 আমার বয়ফ্রেন্ড রয়েছে, বয়ফ্রেন্ড, তা সত্ত্বেও তুমি, তা সত্ত্বেও কেন
আচ্ছা ছাড়ো ওকে, ছাড়ো।
ওকে ছাড়বে কেন?
কেন ছাড়বে কেন আমায়?
আমার ছাড়বে কেন?
পাগলা নাকি এ?
আরে আমি ওকে বলে,
মাথা তার টার কাটা আছে নাকি?
তারই কাটা আছে ওর।
তুমি কি জানি বলতে কে ভাই?
ভাই বলতাম। কে বলো তো এটা?
কে? আমি তো শুধু নামেই শুনেছি, কিন্তু এই দেখলাম, কিন্তু ভাইয়ের তো দেখে মনে হচ্ছে ভাইয়ের যা মাইন্ড, ঠিক আছে, মানে ভাই দিদিকে,
কি বলবো আমি? আমি ভাবি ভাই, এবার ও যদি ভাবে উল্টো পাল্টা, আমি কি করতে পারি?
এর জন্যই তোমাকে আমি বলি, ঠিক আছে, যে সবাইকে মানে নিজের আপন মনে করো না, ঠিক আছে?
আরে কি হয়েছে, প্রপোজ করেছে করেছি, তা কি কি হয়েছে দেখ।
প্রপোজ করেছো সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, একজন একজনকে প্রপোজ করতে পারে, কিন্তু ও তো বলেছে যে আমার বয়ফ্রেন্ড রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তুই চালাতে না, তোর দোষ আছে।
তারপরে তুমি কেন ডিস্টার্ব করছো? জিম কি করছো?
আরে প্রপোজ করলে এসে আমি বলছি বাবা যে দিদি হয়, দিদি হয়, এ ইরফান বলছে।
তাহলে জিম বলছে, ইরফান বলছে, আবার সে
আরে দিদি হয়তো কি হয়েছে?
আবার কথা বলিস।
একই কথা, দিদি হয়তো কি হয়েছে, কোনো সে সে দিদি হোক, ও যদি রাজি থাকতো, ও যদি বলতো কোনো ব্যাপার ছিল না, কিন্তু ও বারবার করে এক এক জিনিস বলছে যে না না না, তারপরে তুমি কেন ডিস্টার্ব করছো ওকে? আর আমাকে কেন আসতে হলো এখানে? আমি তো তোমাকেও ভাইয়ের মতো জানি, ও সবাই বলে আমার এই
বোঝো না তুমি নাকি? বারণ তো করছি।
আমার
ভাই ওই ভাই এই ভাই, আমি তো সবাইকে ভাইয়ের চোখেই দেখি না।
মেয়ে তো কত মেয়ে আছে তোমার থেকে।
আচ্ছা দেখ দেখ, প্রপোজ করেছি তো কি হয়েছে? ও যদি
বারবার করে ও না বলছে যেখানটায়,
আচ্ছা ঠিক আছে তোমার সামনে প্রপোজ করছি, ও যদি হ্যাঁ বলে, হ্যাঁ তা তুই এত কথা বলছিস কেন বলতো?
এই পাগল নাকি তুই? পাগল তুই? আরে দিদি হয় ওর বয়ফ্রেন্ড, তাও প্রপোজ প্রপোজ করতে যাচ্ছি।
একটা জিনিস বারবার করে কি কম বোঝে নাকি?
ভালো লাগছে না, কমই বোঝে মনে হয়।
আমি তো এই জিনিসটাই বুঝতে পারি না। এখানে তোমরা দুজন দাঁড়িয়ে রয়েছে, বারবার করে ও না বলছে, বারবার করে না বলছে, তারপর ও একই জিনিস করে যাচ্ছে।
Hey, y'all, come look at this.
ও ও চাচ্ছে এখন সবাই মিলে মারামারি করি, আমরা মারামারি করে মরি।
এই তোমার সামনে প্রপোজ করছি, I love you, I love you, I love you.
মারামারি কেন হবে?
मरना तेरे को डर नहीं लगता?
তুমি কি প্রেম করবে আমার সাথে, হ্যাঁ কি না তাই বলো। তোমার বয়ফ্রেন্ড এসেছে, তোমার বয়ফ্রেন্ডের সামনে তুমি প্রমাণ করে দাও।
I love you too, I love you too, I love you too.
ও
সত্যি দেখেছো দেখেছো?
এই এই
কি হচ্ছে সব?
ব্যাস এবার আর ওকে ধরো না, ঠিক আছে?
কি
কি হলো এসব?
এবার আর ওকে ধরো না।
ভাই দাঁড়া ভাই, আমাকে একটু কথা বলতে দে ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাই এখন তোর সাথে তুই মুই করে হয়ে যাবে ভাই, আমাকে একটু কথা বলতে দে তোর সাথে। কি
কি হচ্ছে?
আরে হ্যাঁ বলেছো তো, আবার কি?
হচ্ছে এসব?
কি হচ্ছে?
মানে আমাকে এইসব রঙ্গলীলা দেখানোর জন্য তুমি কি মানে কল করে ডেকেছো নাকি?
কেন কি দেখেছি?
তুমি এক্ষুনি তুমি আমাকে বললে,
আর তুমি এতক্ষণ নানা করছে আবার হট করে
এই আমরা আরো আমরা আরো আমরা দুজন আরো ইয়ে করছি।
আমাকে ডাকলে, ওরা সাপোর্ট করছিল আমাকে, তোমাকে, তুমি এখন আবার ও প্রপোজ করছে, তুমি হ্যাঁ বলে
এবার যাও তোমরা যাও, ওই জলে যাও।
এক সেকেন্ড মে মেরা মুড বদল গয়া।
দিচ্ছে।
ও মামা,
তাই নাকি?
ও
এক
Nice.
Second মে মুড বদল গয়া। তাহলে এনার সাথে কি এতদিন নাটক করছিলে নাকি?
এই চলো আমরা ঘুরে আসি।
না
নাটক কেন করবো? সিনেমা করছিলাম, সিনেমা করছিলাম, সিনেমা করছিলাম।
अच्छा, हमको सिखा रिया।
সিনেমা,
সিনেমায় ওই সবাই এখন তাই করে।
সিনেমা করছিল, আর কোনো কথা?
নাটক নাটক নাটক, সিনেমা, নাটক।
আরে মারছো কেন? ওই হ্যাঁ বলেছো তো, এখন আমার গার্লফ্রেন্ড, বুঝছো?
ভাই সর ভাই, তুই সর ভাই, তুই সর ভাই, ভাই তুই সর
এই তুই সর, এই
আরে শোনো, ও এখন আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে?
ভাই, ঝামেলা করিস না ভাই, সর।
ওর গায়ে হাত তুলবে না, ঠিক আছে?
নাটক নাটক মানে এইখানে দাঁড়িয়ে এক্ষুনিও তুই ওখানে যাচ্ছিস কেন?
না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি বা কিরকম? তুমি এখানে এসো, এখানে এসো, তুমি আমার কাছে এসো।
আরে কি
ওইখানে যাচ্ছিস কেন তুই? ওইখানে যাচ্ছিস কেন?
শোন, ওকে ধরবি না, ঠিক আছে?
ওইখানে যাচ্ছিস কেন ভাই?
এই
তুই এদিকে আয় ভাই, ওইখানে
এই কি তোর কি তোর মারা দরকার আমার?
তোমার তুমি কি তুমি কি
যাচ্ছিস কেন তুই?
তুমি কি বলো তো
মানুষ? তুমি কি মানুষ?
কি আমি
এক এক্ষুনি তুই
দেখো,
তুমি কি মানুষ?
এখানে আমাকে তুই ডাকলি, তুই আমাকে জিম জিম একটু ছাড়ো তো, তুই আমাকে এইখানে দাঁড়া ভাই, দাঁড়া ভাই, কথা বলতে দে ভাই, একটু কথা বলতে দে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, কি করছিস তোরা? দাঁড়া, এই
তুই এইখানে আমাকে এখনই কল করে ডাকলি যে একটা ছেলে আমাকে ডিস্টার্ব করছে, আমি আসার পরে তুই সেই ছেলেটা তোকে
এখন
বদলে গেলে?
প্রপোজ করছে, আর তুই মানে
দেখো, আমি এত সময় দেখিনি তো যে তোমরা তোমার থেকে ও বেশি সুন্দর, এক জায়গায় দাঁড়িয়েছো, যে তোমরা তোমার থেকে ও বেশি সুন্দর, এক জায়গায় দাঁড়িয়েছো।
কেন সুন্দর, কেন কেন সুন্দর দেখি সবকিছু হয়ে যায়?
হ্যাঁ
হ্যাঁ এখন আর কিছু বলার নেই, মেয়ে মানুষ
হ্যাঁ, এত সুন্দর দেখে প্রেম করতে, আমায় কি দেখে প্রেম
ওকে বেশি সুন্দর লাগছে,
বেটার
করেছিলি?
আমি ওকে
অপশন পেলে চলে যায়।
আমার কি মানে বেটার অপশন, মানে মানে মেয়েরা কি এই, মানে মেয়েরা কি এই খোঁজে, মানে একটু থেকে একটু বেটার পেলে পরেই মানে
হ্যাঁ বেটার অপশন পেলে চলে যায় এখনকার মেয়ে মানুষ।
তুমি যে এরকম?
সে তোকে আমি তো আমি আমি তো কখনো এরকম ভাবিনি,
না, আমি এরকম না।
এরকম না সবাই।
কি ভাবো?
আরে কি হয়েছে?
আমি তো কখনো এরকম ভাবিনি তোকে।
এত হাত ধরার কি আছে বললাম তো।
ভাই দাঁড়া ভাই, ওর সাথে কথা বলতে দে, ওর সাথে কথা বলতে দে ভাই, ওর সাথে কথা বলতে
আরে
এই সুবীর তুই সহ্য কিন্তু
দে, ওর সাথে প্রপোজে।
তোমাকে মূল উদ্দেশ্য ছিল, শোনো শোনো,
এ কি ভাই, এসব কি ভাই,
পাগল আছে।
মূল উদ্দেশ্য ছিল।
ঘৃণা লাগছে তোকে দেখে।
লাগুক, আমি কি
আরে ঠিক আছে যাও না।
তুই
করব? আর তোমার সাথে আমাদেরই কথা বলতে ইচ্ছা করছে না এখন।
তুই কি করবি মানে? তুই কি করবি মানে? তুই আবার ভাই সর ভাই, সর ভাই, সর ভাই, ভাই সর ভাই, ভাই সর ভাই, ঝামেলা করিস না ভাই,
আরে কি বলছিস তুই? আরে সর,
এই সুবীর,
ভাই
ঝামেলা মানে এই,
এই এই
সর ভাই, ভাই সর ভাই।
ও এখন আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে?
এদিকে আয়, তোর গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড সব সর, হট।
ওর গার্লফ্রেন্ড, ওর সাথে আমার চার তিন চার বছরের রিলেশন, আর ও এক মিনিটের মধ্যে গার্লফ্রেন্ড মানে
রোদ নেই কিছু না, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করছে।
আরে কি করছো? আমি আমি তোমাকে বয়ফ্রেন্ড হিসেবে মানি না, যাও।
কি করছে মানে?
যাও, মানে না বললো তো, ব্যাস ব্যাস, মানে না বললো তো।
তুমি মানুষ, তুমি
তোকে দেখলেই কেমন জানি লাগছে আমার, তোকে দেখলেই কেমন জানি লাগছে আমার, তোকে দেখেই কেমন জানি লাগছে আমার, তোকে দেখেই কেমন জানি লাগছে।
দেখো না চোখটা বন্ধ। আসো তুমি আমার কাছে। না আসো, কেন যাবো?
এই ইরফান, তোর গার্লফ্রেন্ড সরা, ওদিকে নে,
কি
কেন ও যাবে কেন?
আমার
ওদিকে নে,
ও আমার বোন,
বাড়ি যাবো, যাও।
ওদিকে নে,
সরবে কেন? সরবে কেন?
ওর বৌদি হয় ওটা, ও যাবে কেন?
ও সরবে কেন?
যাও সর।
ও যাবে কেন? ও যাবে কেন?
আরে এই
ও যাবে কেন?
তুমি সেই মেয়ে, তুমি সেই মেয়ে, তুমি সেই মেয়ে মানুষ, সেই মেয়ে মানুষ।
কেন? কেন?
আরে ওকে মারছিস কেন তোরা?
Better option.
ও এখন আমার গার্লফ্রেন্ড তো, ও বলেছে তো, ও তোমার সামনে বলেছে তো, ও তোমার সামনে
সে তোমাদেরকে লজ্জা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
অ্যাকসেপ্ট করেছে, তাহলে আর এত কথা কিসের?
করেছি, ব্যাস মিটে গেল।
এত কথা কিসের?
দেখেই ঘৃণা লাগছে তোকে, দেখেই
আরে ঠিক আছে যাও না,
আরে দেখো না,
ঘৃণা লাগছে আমার, তোকে দেখেই ঘৃণা লাগছে।
আমার তো দেখে ভালো লাগছে, আমার তো ওকে দেখে ভালো লাগছে।
আমি কখনো ভাবতে পারিনি তুই এর জন্য আমাকে ডাকলি এখানে।
দেখো না, ঠিক আছে ভেবো না। মানুষের মানে ভাবার বাইরে অনেক কিছু হয়।
এই চুপ করো, এই চলো তো, দরকার নেই।
আর একটু আগেই একটু আগে আমার সঙ্গে ছিল, আমাকে জড়িয়েও ধরছিল।
কখন
ওটা ওটা মিথ্যে ভালোবাসা ছিল, ঠিক আছে?
কখন না কখন?
এখন সত্যি ভালোবাসা তুমি কি করে বুঝলে?
হ্যাঁ
ঠিক আছে, তুই তো সত্যি ভালোবাসা নিয়ে
সেকেন্ডের মধ্যে সত্যি ভালোবাসা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
থাক,
ভালোবাসা সেকেন্ডের মধ্যে
এই
দেখবো কতদিন থাকে,
হয়।
চুপ করো।
দেখবো দেখবো কতদিন থাকে তোর সত্যি ভালোবাসা, কতদিন থাকে দেখবো।
দেখো যাও,
ঠিক আছে দেখবো সত্যি ভালোবাসা।
কিছু আর বলার নেই তাহলে। দেখো আমি ওনার জন্য লড়ছিলাম, আমি কথা বলছিলাম, আমার কথা বলছিলাম।
আর শোনো, নেক্সট টাইম যেন ওর পাশে আমি না দেখি, ঠিক আছে?
এ ভাই নেক্সট টাইম ওর পাশে দেখো না মানে, আরে
এই
আরে মারামারি করছো তুমি, ছাড়ো।
পাশে দেখো না মানে, নেক্সট টাইম নেক্সট টাইম ওর পাশে দেখো মানে।
কি তুমি সরো এখান থেকে, ঠিকই আছে।
আমার সাথে তিন বছর চার বছরের রিলেশন, আর তুই এখন এইসব বলছিস।
দাদা ছাড়ো, দাদা ছাড়ো, ছাড়ো,
আরে দাদা দাদা কথা কেন বেশি
তুই সর, সর,
ছাড়ো দাদা।
করছো তুই, বোধ নেই ওর, দিদির সাথে কেমন করছে, সর
তুই সর। তোর তোর এতদিন এতদিন তুই এতদিন তুই তুই আমার ওর সাথে
তাও হাট, মারামারি করো না।
আরে দাঁড়া, এই
ওর সাথে আমার ওর সাথে আমার ওর সাথে আমার এতদিনের রিলেশন, আর তুই এখন এসে
সর।
দাঁড়া, তুই তুই আমার গায়ে হাত তুললি কেন?
কি দেখেছিস?
এই এই দাঁড়া দাঁড়া,
তুই কি আর গায়ে হাত তুললাম মানে?
কেন
তোর
গায়ে
তুই আমার গায়ে হাত তুললি
তো
হাত তুলবো না মানে?
কেন?
এই তোর গায়ে হাত দেবে না, তোর গায়ে হাত দেবে না,
গায়ে হাত তুলবো না মানে?
আর দাঁড়া,
তুই তুই তো
তোর
গায়ে হাত দিয়ে মারামারি করছো কেন তোমরা?
আরে
তোকে তোকে ও ভাই বলতো, তোকে ও ভাই বলতো,
আরে
ভাই বলতো
ভাই ভাই
ছাড়ো, মারামারি করো না,
এখন তো
তোকে
মারামারি করো না,
রিলেশন,
আরে ছাড়ো না,
ভাই বলতো।
বাদ দাও বাদ
এখন তো রিলেশন।
তুই সর, তুই সর
দাও বাদ দাও, মারো না, মেরো না।
মারামারি করো না প্লিজ,
এখান থেকে, তুই সর,
এই ধরো তো, তুমি
আমি
তুই সর এখান থেকে,
সরো,
কথা বলবো।
তুই সর,
তুই সর,
তুই সর এখান থেকে।
হ্যাঁ তুমি ছেড়ে দাও।
বাদ দাও বাদ দাও, মারামারি করো না, ফালতু ঝামেলা করে লাভ নেই,
তোকে ভাই বলতো, আর তুই তাকে নাকি
কেন এরকম করছো তুমি বলো?
ফালতু ঝামেলা করে লাভ নেই।
ভাইয়া থেকে সাইয়া হয়ে যাই, সাইয়া হতে
মেয়ে মানুষ চিনে নাও, মেয়ে মানুষ
গায়ে হাত দিলি কেন
একটু
এরকমই হয়।
তুই? তুই আমার
টাইম লাগে না।
তুই সর,
গায়ে হাত দিলি কেন তাই বলে?
এই তুই আবার ওখানে যাচ্ছিস, সরে যাও,
সরে যা ভাই, সরে যা, মুট টুট ঠিক নেই, সরে যা ভাই,
আরে
আবার মাঝখানে যাচ্ছিস কেন?
বেকার এরকম কেন
মুট ফুট ঠিক নেই, সরে যা।
বাদ দাও।
করছো? পছন্দ করে এখন কি কিছু করার আছে নাকি?
হ্যাঁ মেয়ে মানুষ ভালোই করে,
হ্যাঁ অবশ্যই।
তুই গায়ে হাত দিলি।
এখন ঠিকই আছে, ঠিকই আছে, ওরকমই করা দরকার। ঠিক আছে, তোমার এমনি দুজনকে সুন্দর লাগছে, দুজনকে
এই দেখো কি বলছে দেখেছো? কি বলছে দেখেছো? এদেরও ভালো লাগছে।
তোমাদের দুজনকে সুন্দর লাগছে।
হ্যাঁ
লাস্টে জিম আর ইরফানও,
হ্যাঁ
আরে না ভালো লাগে এমনি মানাচ্ছে ভালো,
আমাদের সুন্দর লাগে।
হ্যাঁ ব্যাস।
ছোট মানুষ
এবার তুমি কি বলতে চাও তাই বলো। তুমি আমার গায়ে হাত তুলেছো, ঠিক আছে?
কি আর বলবো?
আর কিছু বলার নেই, মানে লাস্টে জিম আর ইরফানও এরকম, তাই তো?
এদিকে দেখো,
ছি,
এ তোরাও তোরাও চাস তো আমরা দুজনে ভালো মানাচ্ছে তো,
হ্যাঁ অবশ্যই
ভালো
দেখো।
সুন্দর লাগছে তো।
লাগে, মানাচ্ছে, ওই জন্যই তো ভালো।
যাক ভালো, খুব ভালো করলে তোমরাও, ঠিক
কিন্তু তুই গায়ে হাত তুলে
কি ভালো করে
আছে।
ঠিক করলি না, বুঝলি তো? তোকে পরে দেখবো আমি।
গায়ে হাত তোলো কেন তুমি?
গায়ে তুলবো না ওকে।
না গায়ে হাত তোলাটা ঠিক হয় না।
ও একটু একটু আগে মানে একটু আগে এক মানে এক এক সময় এক এক রকম, মানে
এই কয় বছর রিলেশন তোমাদের?
কয় বছর ওই হবে।
তোমারও কি রং চেঞ্জ হয় ওদের ওর মতো?
আরে না এমনি মানাচ্ছে কিন্তু সুন্দর।
হবে, ঠিক আছে?
ওর মতো তোমাদের দুজনের রং চেঞ্জ হয়? আচ্ছা গিট গিটির মতো, গিট গিটির মতো নাকি?
আমাদের রং চেঞ্জ হওয়ার কিছু নেই, রং।
শোনো, আর যদি তোমাকে পরে দেখি না ওর পাশে, তো খবর আছে, ঠিক আছে? চল হাট হাট হাট।
ঠিক আছে ভাই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
এই এই কোথায় যাচ্ছ? এই কোথায়?
আরে তুমি ওর কাছে
আরে কি পাগলা নাকি যে?
তুমি ওকে ধরলে কেন আবার? আর কি?
আহ ওনাকে দেখতে বল।
ছাড়ো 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 ছাড়ো
ঠাস করে মারবো। কোথায় যাচ্ছ তুমি? প্র্যাঙ্ক করছি, ওই দেখো ক্যামেরা।
আচ্ছা দেখি দেখি হাতটা দেখি।
ছাড়ো।
এই যে তোমার হাত আর এই যে তোমার হাত, তোমরা দুজনে সুখী সংসার করো, চারটে পাঁচটা বাচ্চার বাবা হও, ঠিক আছে?
ওই দেখো।
তুমি মা হও, ভালো থাকো। ওই দেখো ক্যামেরা।
দূর ভাই, এসব প্রাঙ্ক ট্রাঙ্ক ভালো লাগে না ভাই।
আর কি ভালো লাগে না?
না না, এইসব প্রাঙ্ক
কেন? তুমি যখন সবার
এই
ট্রাঙ্ক ভালো লাগে না সব সময়,
উপরে করে বেড়াও তখন ভালো লাগে না?
মার খেতে খেতে আমার গরম লেগে গেছে।
সব সময় এইসব প্রাঙ্ক ট্রাঙ্ক ভালো লাগে না ভাই।
তোমার ভালো লাগে না?
আর তোমরাও দুজন সত্যি জিমার ইরফান,
ওরা
লেকিন আরে না, লাস্টে
সত্যি
জানতো না, ওরা জানতো
জানিয়ে দিল।
সত্যি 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 কিভাবে রং চেঞ্জ হয় মানুষের, এক্ষুনি
না, ওরা জানতো না, ওরা দুজন কেমন। তাহলে তুমি দেখেছো তোমাকে কত ভালোবাসে, তুমি দেখেছো কত ভালোবাসে, ছেড়ো না জন্য, ঠিক আছে?
ভালোবাসা হ্যাঁ দেখেছি, সেটা ঠিক আছে, কিন্তু লাস্টেও চলে গেল কি করে?
আসলে আসলে তোমার উপর টেস্ট হচ্ছিল যে তুমি কতটা ভালোবাসো, বুঝলে?
চলে গেল কি করে, যা করলে, ঠিক আছে।
তোমাকে মেরেছে কি মারেনি?
কোথায় মারলাম তোমাকে, কোথায় মারলাম তোমাকে?
এই তা মারবে না, মারবে না।
এ তো কম হয়ে গেছে মারা, তাই তো ইরফান? মারা কম হয়ে গেছে তো।
হ্যাঁ, আমি হলে আরো চার পাঁচ।
তুমি জিমকে যেভাবে মারো, কি জিম তোমাকে যেভাবে মারো, আমি কি সেভাবে মেরেছি?
আমার কিন্তু বাবা,
না,
এই তুমি আমারে যেভাবে মারলে সত্যি
কম হয়ে গেছে।
এই কোথায় মেরেছি
তোমার জন্য এত মার খাতে হলো আমার।
তোমাকে তোমাকে তো মারই হয়নি, তুমি যে জিনিসটা করলে তোমাকে তো মারই হয়নি। তো
কিন্তু যাই হোক, এটা যদি রিয়েল হতো কোনোদিন তবে মার আমিও দিতাম, বুঝলে? মার আমিও দিতাম, কিন্তু এটা রিয়েল হবেও না কোনোদিন, ঠিক আছে?
শুধু পেতো না,
তো যাই হোক গাইস, কি আর বলবো, যা করলো আমার সঙ্গে কখনো ভাবতে পারিনি যে প্রথম দিন এসেই, প্রথম দিন আমাকে ডেকেই আমার সঙ্গে এরকমটা হবে, ঠিক আছে। তো জাস্ট
ওর জন্যই তো করলাম নাকি? তুমি আমাকে চেনো না, এর জন্যই তো কাজটা করলাম।
আর ওর জন্যই ওর জন্যই রাগটা বেশি হচ্ছিল যে মানে শুধু ফোনে শুনেছি ভাই ভাই ভাই, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, ও কিন্তু প্রমাণ পেয়ে গেছে।
তো সেই ভাই,
আর এমনি সুবিধা খুব ভালো, আর সবাই ভাই বোনের মতনই দেখা হয়,
অন্য কিছু না, বুঝেছো?
লাস্টে আমাদের লাস্টে জানিয়ে
ঠিক আছে, যাই হোক, আমার ব্যাপারটা কি বলো তো, ব্যাপারটা এতদিন পরে এসেছি।
তো ভিডিওটা কেমন লাগলো তোমার তাই বলো?
কেমন লেগেছে?
তো ভিডিওটা গাইস কি বলবো খুবই খতরনাক ছিল, ঠিক
খুবই খারাপ নাকি?
বাজে।
আছে। আমার প্রতি প্র্যাঙ্কটা হলো খুবই, কি বলবো আর। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো এরপরে নেক্সট এর থেকে আর দারুণ দারুণ প্র্যাঙ্ক আসতে চলেছে।
তো গাইস নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো তোমার তোমার দিদি তোমার দিদি আমার উপর প্র্যাঙ্ক করলো, এরপর শুধু তুমি দেখ দেখতে থাকবে যে দিদির উপর কিরকম প্র্যাঙ্ক আসতে পারে, ঠিক আছে।
তো গাইস টাটা, বাই।
তো গাইস টাটা টাটা।